হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই আমরা এই এনায়েতুল্লাহ আব্বাসীকে আগে মনে করতাম মনে হয় লোকটা শিক্ষিত, অনেক মেধাবী, কিন্তু সে যে এই যে গণ্ডমূর্খ এত আমরা আগে জানতাম না। আরে যে ক- কোন দল করে হেইয়াই কইতে পারি না। ওই যে একটা আছে না বাংলাদেশে, এই কি জানি পটুয়াখালীর, হুম, ওই যে কেটা জানি ময়লা ময়লা গো- গোলাম গোলাম ময়লা রনি রনি। <laughs> এ আচ্ছা, এই গোলাম ময়লা রনির আহ, রনির তো কোনো আগামাথা পাই না। সে যে কোন দল করে, কোন আদর্শ লালন করে, সেটাই তো স্পষ্ট নয় আমাদের কাছে। তো এই যে আর একটা আছে এনায়েতুল্লাহ আব্বাসী ভণ্ড, যে কোন দল করে, কি করে, কোন আদর্শ, এই কইতে পারি না, বুঝলেন? আপনার তো যে কোনো একটা দলে থাকতে হইব, হয়তো ভালোর দলে নয়তো খারাপের দলে, ঠিক আছে? আপনি যে বলবেন নিরপেক্ষ, এই নিরপেক্ষ বলে কোনো শব্দ না ইসলামে। ইসলামে হয়তো ভালোর দলে থাকতে হবে, নয়তো হয়তো নবীর দলে, নয়তো আপনি ওই যে আবু জাহেলের দলে, ঠিক আছে? তো ও নিরপেক্ষ বলতে কোনো শব্দ নাই, ঠিক আছে? আর এই আহ, আমাদের এই যে উনি।